করতেছি যেন সুনামগঞ্জে রেল লাইন স্থাপন করা হয় রেল লাইন স্থাপন করা হয় সুনামগঞ্জে রেল লাইন কেন স্থাপন হচ্ছে না এটা আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই কাজে আমরা চাই সুনামগঞ্জের যাতায়াত ব্যবস্থা উন্নত হবে এখান থেকে বাংলাদেশের সব জায়গায় মানুষ খুব নিরাপদে যেন যাতায়াত করতে পারে এর জন্য আমরা রেলপথ চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি সেরে তাজ উলামাইকরম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইরামার আল্লাহাক আপনাকে আমাকে দামি এক মজলিশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এর জন্য সুক্রিয়াত সবাই বলে আলহামদুলিল্লাহ আসলে এখানে আমরা তো উপস্থিত আছি বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে এই ভূখণ্ড চারবার স্বাধীন হয়েছে প্রথম স্বাধীন হয়েছিল ব্রিটিশ থেকে তখন আমরা বৃহত্তম ভারতের অংশ ছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে সবাই সম্মিলিত আন্দোলন সংগ্রাম করেছি যেহেতু ব্রিটিশরা বৈষম্য করেছিল ব্রিটিশরা বৈষম্য করেছিল এই বৈষম্যর কারণে আমরা তাঁদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম আপনারা তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল কোনো মুসলমান আপনারা জানেন আঠারোশো তিনশি সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে জাফরের থেকে ওই সমাতি শাহ আব্দুল আজিজ সাব রহমতুল্লাহ আল ঘোষণা দিয়েছিলেন আজকে থেকে পাক ভারতাদেশ দারুল ইসলাম নয় দারুল হরফ এদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজা আইন সেই দিন থেকে ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছিল আন্দোলন সংগ্রাম করে আমরা স্বাধীন হলাম ব্রিটিশদেরকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিলাম আমরা কি হলাম ভাই স্বাধীন বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন করে আমরা ভেবেছিলাম এবার আমরা আমাদের স্বাধীনতা ফিরে পাব, আমাদের মর্যাদা ফিরে পাব। কিন্তু আমরা কি দেখলাম যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করতেছে তাদের অধিকার দেয় না মান ইজাত দেয় না সম্মান দেয় না তাদের ব্যবসা বাণিজ্য সব জায়গা হস্তক্ষেপ করে আবার মুসলমানরা চিন্তা করছে আমাদের একটা স্বতন্ত্র ভূখণ্ডের দরকার আলাদা একটা রাষ্ট্রের দরকার এর জন্য পাকিস্তান নামীয় ভূখণ্ডের জন্য মুসলমানরাই প্রথম আন্দোলন করেছিল এবং মুসলমানদের আন্দোলন সাকসেস হয়েছে এই মুসলমানদের আন্দোলনের কারণেই পাকিস্তান নামই একটা দেশ আমরা পেয়েছিলাম সাতচল্লিশে কথা ঠিক না আন্দোলন কারা করেছিল বলেন তো সবাই বুঝে গেছেন এর মধ্যে বলেন কারা তাই পাকিস্তান দেশটা কাদের সবাই বলেন আপনারা কথা শুনে পাকিস্তান নামে দেশটা কাদের এটা ভারত থেকে আলাদা হওয়ার কারণটা কী চলে ঋতুর কারণ ভৌগোলিক কারণ ভৌগোলিক কারণ ভাষার কারণ না একমাত্র পশ্চিম পাকিস্তানের লোকেরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান পূর্ব পাকিস্তানের লোকেরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কারণই কিসের কারণে মুসলমানদের কারণেই ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ অর্জন করেছিলাম তা পাকিস্তান দেশটা কাদের কাজে দেশ মুসলমানদের এটা পুরো মাথার মধ্যে রাখেন খুব ফায়দা হবে লাভ হবে সামনে কথা বলতে সুবিধা হবে পাকিস্তান নামীয় দেশটা কাদের দেশ মুসলমানদের অধিকার সবার দেশ মুসলমানদের অধিকার প্রতিষ্ঠান করেছে আমি পড়ার অধিকার সবার রাস্তা করেছে আমি হাঁটার অধিকার সবার যেরকম সার সলিমুল্লাহ রহমানুল্লাহ আলাই ঢাকা ইউনিভার্সিটি করেছেন ঢাকা মেডিকেল কলেজ করেছেন ঢাকা ইউনিভার্সিটি করেছেন করেছেন আলাই জমিতে ছয়শ একর জমি রক্ত করেছেন ছয়শ একর ওই ইউনিভার্সিটি কাদের আপনারা জানেন না কি কপাল পরা মুসলমান এই কপাল পরা মুসলমান ইতিহাস জানে না এর সমস্যা এই বুয়েটের জমি কেউ দান করে নাই সলিমুল্লাহ রহমতুল্লাহ এর জমি ঢাকা মেডিকেলের জমি অন্য কাউ না সলিমুল্লাহ রহমতুল্লাহ এর জমি প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠান মুসলমানদের পড়ার অধিকার মাশাল্লাহ পড়ার অধিকার সবার বাজার মিলিয়েছে আমি বাজার করার অধিকার এই দেশ মুসলমানদের অধিকার সবার এটা বর্তমানে রাখতে হবে আমরা কি দেখলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য শুরু করছে আমাদের চাকরির অধিকার দেয় না খাদ্যের অধিকার দেয় না বাসস্থানের অধিকার দেয় না পদোন্নতি দিতে চায় না আমরা কি করলাম আবার বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলাম সংগ্রাম করলাম আবার এখন বাংলাদেশ নামই একটা ভূখণ্ড আমরা স্বাধীন করলাম এই কয়বার স্বাধীন হলাম তিনবার একবার ব্রিটিশ থেকে একবার ভারত থেকে আর একবার পশ্চিম পাকিস্তান আলাদা হলাম কয়বার আবার দুই হাজার আগস্টে ফ্যাসের বিরুদ্ধে আন্দোলন করে জুলুমের বিরুদ্ধে আন্দোলন করে অন্যায় অবিচারের বিরুদ্ধে আন্দোলন করে আবারও স্বাধীন হলাম এই কয়বার এই চারবারের পিছনে কি ছিল বৈষম্য জোরে বলেন অত্যাচার অবিচার জুলুম আপনারা জানেন ব্রিটিশ আশি হাজার থেকে হত্যা করেছে চাকরি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো দেশ নাই যে দেশের মধ্যে যে গাছের মধ্যে এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমকে ফাঁসি দিয়ে ঝুলানো হয়নি এত মারামার্স এত রক্তের বিনিময় আমরা ব্রিটিশ হটিয়েছি কিন্তু মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারি নেই এত আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করে এত রক্ত দিয়ে পাকিস্তান করেছিলাম কিন্তু মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারি নেই এত রক্তের বিনিময়ে বাংলাদেশ করেছিলাম কিন্তু তিপ্পান্ন বছরেও মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারি নেই আপনাকে জানেন একত্রে আন্দোলন কেন হয়েছিল কয়টা স্লোগানের ভিত্তিতে জানেন না বলেন সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য আমরা সবাই সমান ঋষি কামর মজদুর কুলি জেলে যত মানুষ মহিলা যে মজদূর আমরা সাম্য সবাই সমান অধিকার চাই আমি বাংলাদেশের নাগরিক হিসাবে আমার অধিকার কি থাকবে সমান থাকবে কিন্তু তেপ্পন্ন বছর আমরা কি দেখেছি যাদের সরকার ক্ষমতায় ছিল যাদের দল ক্ষমতায় ছিল তারাই চাকরি পেয়েছে যাদের দল ক্ষমতায় ছিল না চাকরি পায়নি যাদের দল ক্ষমতায় ছিল তারাই চাকরির পদোন্নতি পেয়েছে আর যাদের দল ক্ষমতায় ছিল না তাদের চাকরি পদোন্নতি হয়নি যাদের দল ক্ষমতায় ছিল পেট পুড়িয়ে খেয়েছে আর যাদের দল ক্ষমতায় ছিল না তারা ধুকে ধুকে মারা গেছে যাদের দল ক্ষমতায় ছিল হাজার খুন করার পরে নির্বিঘ্নে বুক উচা করে রাস্তায় হাঁটছে কিন্তু যাদের দল ক্ষমতায় ছিল না জেলখানায় ধুকে ধুকে মরছে যাদের দল ক্ষমতায় ছিল হাজার খুন করলাম মাপ আর যাদের দল ক্ষমতায় ছিল না ফাঁসি রতি ঝুলছে এই দিকে চেয়েছিলাম এটা আমরা চাই না আমরা কি দেখেছি এই তেপ্পন্ন বছরের চারাই ক্ষমতায় ছিল তারা এই জনগণের মাথার উপরে নুন রেখে বড়ই খেয়েছে যারাই ক্ষমতায় ছিল তারা তাদের সেফটির জন্য সরকারের সেফটির জন্য আইন প্রণয়ন করেছে কিন্তু জনগণের সেফটির জন্য আইন প্রণয়ন করতে ব্যর্থ হয়েছে আপনি দেখেন আজকে র্যাব কাকে নিরাপত্তা দেয় সরকারকে আজকে বিজেপি কাকে নিরাপত্তা দেয় সরকারকে আজকে ডিবি কাকে নিরাপত্তা দেয় সরকারকে আজকে পুলিশ কাকে নিরাপত্তা দেয় সরকারকে আজকে ডিজিফাই কাকে নিরাপত্তা দেয় সরকারকে আজকে এনএসআই কাকে নিরাপত্তা দেয় জোরে বলেন কিন্তু জনগণকে নিরাপত্তা কে দিবে জনগণের নিরাপত্তা কে দিবে না আজকে তেপ্পান্ন বছর পর্যন্ত জনগণের নিরাপত্তার জন্য আইন করা হয়নি বরং জনগণকে মাদার করার জন্য হত্যা করার জন্য গুম করার জন্য খুন করার জন্য জুলুম অত্যাচার করার জন্য আইন করা হয়েছে এই আইনকে ভেঙ বানতে হবে এই আইনকে ভাঙতে হবে এই কালো আইনকে বাতিল করতে হবে জনগণের সেফটির জন্য আইন করতে হবে আপনি দেখেছেন যারা বিগত সরকার ছিল ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করেছে কত হাজার কোটি টাকা আপনারা দেখেছেন ফেসে শেখ হাসিনার এক পিয়ন চারশো কোটি টাকার মালিক কত কোটি টাকা আর শেখ হাসিনা নিজেই বলেছেন যে আমার পিয়ন তো হেলিকপ্টারে ঘোরে শেখ হাসিনার পিয়ন হেলিকপ্টারে ঘুরে আর আমাদের দেশের জনগণ ধুকে ধুকে মরে শেখ হাসিনার পিয়ন তার সাতচ টাকার মালিক আর আমাদের দেশের জনগণ ক্ষুধার কারণে বাচ্চাকে বিক্রি করে দেয় আজকে দেখা যায় যারা সরকার সরকারে থাকে ক্ষমতায় থাকে তাদের টেবিলে তো হরেক ডিজাইনের খাদ্য থাকে আর বাংলাদেশের জনগণ এক মুঠো খাদ্যের জন্য দাস বিরে কুকুরের সাথে লড়াই করে আজকে যারা ক্ষমতায় থাকে তাদের বস্ত্রের কোনো অভাব নেই আর আমাদের দেশে হাজারো জনগণ বিভস্ত অবস্থায় রাস্তায় ঘুরতে থাকে আজকে যারা ক্ষমতায় থাকে তাদের তো কেনাগার মধ্যে বেগম পাড়া করেছে বহু দাবি করেছে আর যারা ক্ষমতা নেই আমার জনগণ আজকে খোলা আকাশের নিচে রৌদ্রের মধ্যে পুড়ে আর বৃষ্টির মধ্যে ভিজে এই বৈষম্য চাই না যারা ক্ষমতা আছে তাদের বাচ্চারা বিদেশে পড়াশোনা করে আর আমাদের দেশে হাজার গরিব মেধাবী ছাত্র হাজারো গরিবদের মেধাবী ছাত্র তারা পয়সার অভাবে পড়তে পারে না এই বৈষম্য আর দেখতে চাই না আজকে জেলে তাতি কামার মজদুর তাদের পেটে লাথি মারে আর যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তারা আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছ হয় এইটা দেখতে চাই না আজকে আপনাদের সুনামগঞ্জ সিলেটবাসীর সাথে কি বৈষম্য করা হচ্ছে আজকে পরিবেশের দোহাই দিয়ে আপনার নদীগুলির থেকে পাথর উত্তোলন করা এবং বালি উত্তোলন করাকে বন্ধ করে দেওয়া হয়েছে কিসের দোহাই দিছে জোরে বলেন এটা পরিবেশের দোহাই নয় এটা ভারতের চাপানো আইন তারা করেছে বলতে পারেন কিভাবে বললেন আচ্ছা বলেন তো রামপাল বিদ্যুৎ কেন্দ্র করার সময় সমস্ত পরিবেশ আন্দোলন করেছিল আমাদের দেশের সমস্ত সুন্দরবন ধ্বংস হয়ে যাবে বন বিভাগ ধ্বংস হয়ে যাবে রামপাল বিদ্যুৎ কেন্দ্র করলে পরিবেশের এই ক্ষতি হবে সেই ক্ষতি হবে কিন্তু রামপাল বিদ্যুৎ কেন্দ্র হয়েছে কি হয় নাই পরিবেশের দোহাই দিয়ে বন্ধ করতে পারে এই কারণটা কি কারণ হলো এখানে ভারতের স্বার্থ ছিল আমাকে বলেন তো আজকে আপনাদের নদী নিয়ে এই বালু উঠাবার কথা নিয়ে পাতুর উত্তোলন নিয়ে কোন পরিবেশবিদ লেখালেখি করছে আন্দোলন করছে সংগ্রাম করছে যে পাথর উঠালে বাংলাদেশের ভারসাম্য নষ্ট হয়ে যাবে এইটা নষ্ট হয়ে যাবে আপনারা দেখেছেন কেউ দেখেন রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এত আন্দোলন হওয়ার পরেও পরিবেশের এত ক্ষতি হওয়ার পরেও সেখানে রামপাল বিদ্যুৎ হলো অর্থাৎ বাংলাদেশের পাথর উত্তোলন করলে পরিবেশের কোনো ক্ষতি হবে না এইটা আমরা সবাই জানি তারপরে এটা বন্ধ করে হলো কেন ভারত চায় যেন আমাদের দেশের পাথর আমরা উত্তোলন করতে না পারি ওই ভারত থেকে পচা পাথর তারা সাপ্লাই দেবে আর আমাদের টাকা দিয়ে তাদেরকে পাথর কিনতে হবে এইটা আমরা মানতে পারি না এইটা মানা যায় না আমাদের দেশের পাথর আমরা তুলবো আমাদের পাথর আমরা তুলব হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জীবিকা নির্বাহ করবে আমাদের রাজস্ব আয় বৃদ্ধি পাবে আমরা উপকৃত হব কিন্তু আজকে ভারতের দালালেরা গোলামেরা পরিবেশে দোহাই দিয়ে আজকে আমাদের চীনের থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে যে পাথর উঠাতে নিষেধ করছে এইটা আমরা মানতে পারি না এটা আমরা মানবো না আমরা সবাই ঐক্যবদ্ধ এর বৃদ্ধ আন্দোলন করতে সবাই আজি আছি ইনশাল্লাহ সবাই রাজি আছি ইনশাল্লাহ আমাদের হাজার হাজার আজকে হাজার হাজার কোটি কোটি টাকা ভারতের পচা পাথর আমদানি করতে ভারত নিয়ে যায় অথচ আমাদের দেশের তো ভালো পাথর আমরা নিজের উঠাতে পারি না এটা সম্পূর্ণ ভারতের চক্রান্ত এটা সম্পূর্ণ ভারতের দাবাই এটা আমরা মানব না যাই হোক আমি যেটা বলতেছিলাম বারবার সরকার পরিবর্তন করেছি কিন্তু দুর্নীতির পরিবর্তন না হওয়ার কারণটা কি আপনারা দেখেছেন পাঁচ তারিখ আমরা আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝা ভেবেছিলাম চাঁদা থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না কিন্তু পাঁচ পরে কি দেখলাম সেই জুলুম আবার অত্যাচার আবার অবিচার এর জন্য তো মানুষ আন্দোলন করে নেই এর জন্য মানুষ রক্ত দেয় নাই এর জন্য মানুষ জীবন দেয়নি এর কারণটা কি বারবার সরকার পরিবর্তন হয় কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন না হওয়ার কারণটা কি বারবার সরকার পরিবর্তন হয় কিন্তু পরিবর্তন না হওয়ার কারণটা কি ওসি চলে যায় এসপি যায় ডিসি পরিবর্তন হয় কিন্তু দুর্নীতির পরিবর্তন হয় না ঘুষের পরিবর্তন হয় না এর কারণটা কোথায় এই কারণ আবিষ্কার করতে হবে আমি বারবার বলি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে করবে কথা বলেন না কেন হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয়নি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুর গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোর ডাকাতদেরকে ক্ষমতায় বসিয়ে কোনদিন দেশ দুর্নীতি মুক্ত করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না দুর্নীতি বাজদের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না জালেমের মাধ্যমে জুলুম বন্ধ করা যায় না খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না যারা তেপ্পন্ন বছর ক্ষমতায় ছিল ওদের নীত আদর্শ ছিল না এর জন্য জুলুম অত্যাচার বন্ধ করতে পারে নেই এবার আসুন আমরা আগামীতে এমন এক নেতৃত্ব এমন এক নেতৃত্বকে আমরা সাপোর্ট করব এমন এক ব্যক্তি দলকে সাপোর্ট করব যাদের মধ্যে আল্লাহর ভয় আছে কিসের ভয় আছে কে আমাদের মধ্যে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করে যাদের চেহারার মধ্যে ওলার সাপ আছে যাদের ভক্তের মধ্যে হারাম নাই এরকম এক নেতৃত্ব যতদিন পর্যন্ত বসাতে না পারবো ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম করবেন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না এই আসুন আগামী আগামী দিনে আমরা এমন নেতৃত্ব বসাবো যাদের মধ্যে আল্লাহর ভয় আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই এই জন্য আসুন আগামী নির্বাচনে হাত পাকা প্রতীককে আমরা বিজয় করি শক্তিশালী করি যদি হাত পাকা প্রতীকের প্রার্থীকে আমরা ইনশাআল্লাহ বিজয় করতে পারি তাহলে আশা করা যায় এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে বৈষম্য দূর হবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরও অধিকার তারা ফিরে পাবে ফিরে পাবে এবং প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া সম্ভব যেখানে মহিলাদের অধিকার মহিলাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে চাকরিজীবীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মুসলমান হিন্দু খদ্য বৌদ্ধ খ্রিস্টানদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব আসুন আমরা সমৃদ্ধভাবে নীতি আদর্শ ভিত্তিক এক সমাজ কায়েম করি আল্লাহ আল্লাহর হুকুমাত কায়েম করি যতদিন পর্যন্ত ইসলাম হুকুমাত না আসবে ততদিন পর্যন্ত এই দেশের মানুষ কোনোদিন শান্তিতে বসবাস করতে পারবে না কাজে আগামী দেশ ইসলামের দেশ আগামী দেশ ইসলাম হুকুমতের দেশ আগামী মুসলমানদের এই দেশের মধ্যে বিরানব্বই বছর মুসলমানদের দেশের মধ্যে ইসলামী হুকুমত চলবে ইসলামী আইন চলবে মদিনার নিয়ম অনুযায়ী ইনশাল্লাহ এই দেশ করব এই দেশ চালাব তাহলে মানুষ শান্তি পাবে মানুষ মুক্তি পাবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ কে রাজি দুই হাত তুলে নারায়ণ তাকবীর আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ বরাবর তৌফিক দান করুক আর আমরা দাবি করতেছি যেন সুনামগঞ্জে রেল লাইন স্থাপন করা হয় রেল লাইন যেন স্থাপন করা হয় সুনামগঞ্জে রেল লাইন কেন স্থাপন হচ্ছে না এটা আমরা সরকার কাছে দাবি জানাতে চাই কাজেই আমরা চাই সুনামগঞ্জের যাতায়াত ব্যবস্থা উন্নত হবে এখান থেকে বাংলাদেশের সব জায়গায় মানুষ খুব নিরাপদে যেন যাতায়াত করতে পারে এর জন্য আমরা রেলপথ চাই রেল স্টেশন চাই আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশগড়ার তৌফিক দান করেন